তাদের দেখা যাবে না তো। কিন্তু মমতা ব্যানার্জি তো বলেছিলেন আমি SIR হতে দেব না, হতে দেব না, তাহলে SIR টা হচ্ছে কেন? উনি তো যত কর্মচারী নিয়োগ করেছেন SIR জন্য, কেন্দ্র সরকার বলবে কি তার আগের থেকেই ইনি কাজ চালাচ্ছেন এই SIR নিয়ে। উনি খালি বড় বড় বুলি বলবেন, কাজের বেলা কিছু করবেন না। ওনার ক্ষমতা নেই SIR আটকানো। এনে আগেও বলেছিলেন জিএসটি যখন লাগু হয় আমার পশ্চিমবাংলায় আমি জিএসটি লাগু করব না, হতে দেব না। সেই জিএসটি লাগু হয়েছে। উনি খালি কথা বলবেন, কাজে কিন্তু করবেন না। এটাই হলো তৃণমূল। এরা খালি মিথ্যা কথা ছাড়া আর কিছু বলে না। উনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন 10,000 মাদ্রাসা দেব। কটা মাদ্রাসা দিয়েছেন? শওকতবাবুকে জিজ্ঞেস করবেন যে কটা মাদ্রাসা পেয়েছেন আপনি? 10,000 মাদ্রাসা দেওয়ার নাম করে কটা দিয়েছে? ইমামদের বলেছিলেন ঘর করে দেবো, তাদের ছেলে মেয়েদের পড়াবার দায়িত্ব নেব, কটা নিয়েছে? শওকতবাবুকে জিজ্ঞেস করবেন। আপনারা মিথ্যা কথা বলছেন না আইএসএফ মিথ্যা কথা বলছে? আপনাদের ক্ষমতা আছে এই কথাগুলো মমতা ব্যানার্জিকে বলার, মুখ্যমন্ত্রীকে বলার যে আপনি বলেছিলেন দিদি এগুলো আমাদেরকে দিতে হবে, ইমামদের ঘর করে দেবেন বলেছিলেন, তাদের বাচ্চাদের পড়াবার ব্যবস্থা করে বলেছিলেন, করেছেন? ওনারা এসব কিছু করবেন না। যেখানে কর্মসংস্থান দরকার সে কথা বলবেন না। এনারা কিছু মানুষ নিয়ে তাদেরকে পিছনে পিছনে ঘোরাবেন, মূর্খ রেখে দেবেন। তাদের সাথে এই রাজনীতি করার জন্য কিছু মানুষ যাবে, তাদের কথা শুনে কাউকে লাঠি নিয়ে মারবে, কাউকে বোম মারবে, কাউকে বন্দুক চালাবে, এইসব ওনারা প্রশিক্ষণ দেবেন। যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেখানে মাস্টার নেই, শিক্ষা প্রতিষ্ঠানগুলো লাঠে উঠে যাচ্ছে, সেদিকে কারো খেয়াল নেই। জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, তার জন্য কোনো আন্দোলন নেই। এগুলো করবেন না ওনারা। বেকার মানুষের যারা 400 টাকা রোজে কাজ করতো তারা আজকের সেই জায়গায় দাঁড়িয়ে আছে, তাদের মাইনে বাড়ছে না। বেকারত্ব দিন দিন বেড়ে যাচ্ছে, সেদিকে এনাদের কর্ণপাত নেই। খালি এনারা মুড় ঘোরাবার জন্যে, মানুষকে বিভ্রান্তি করার জন্যে রাজ্য সরকার আর কেন্দ্র সরকার এই SIR কে নিয়ে এরা ভোট ব্যাংকের রাজনীতি করছেন, এছাড়া আর কিছু না। মানুষকে আতঙ্কিত করছেন। এর আগে কি SIR হয়নি? 2002 সালে SIR হয়েছে, এর আগেও হয়েছে। মানুষ জানতে পেরেছে? কেউ জানতে পারেনি। কিন্তু বর্তমানে রাজ্য আর কেন্দ্র দুই সরকার মিলে মানুষকে খালি বিভ্রান্তি করার চেষ্টা করছে। আর আমাদের ভাইজান সবসময় সচেতন করছে, ঘাবড়াবার কিছু নেই, আপনারা নিজেদের কাগজপত্র ঠিক রাখুন, আপনাদের কিচ্ছু হবে না। যে সাজেশন দেওয়ার সেটা দিচ্ছে না, কিন্তু মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। এটাই হলো এদের কাজ। এর জন্য দুটো তিনটে মানুষ দেখলেন আপনার আতঙ্কিত হয়ে মারা গেল, এর দায় কি মুখ্যমন্ত্রী নেবেন? এর দায় কি শওকত মোল্লা নেবেন?
নেবেন না।
এই প্রসঙ্গে একটা শেষ প্রশ্ন, রাজ্জাক খান খুন হয়েছে ভাঙড়ে, শওকত মোল্লা একাধিক জায়গাতে মিটিং মিছিল রাজনৈতিক সভা করছেন এবং সেই সভা থেকে শওকত মোল্লা বলছেন যে রাজ্জাক খানের যারা খুন করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। ইতিমধ্যে যারা রাজ্জাক খানের খুনের ঘটনাকে কেন্দ্র করে যারা অ্যারেস্ট হয়েছেন, গ্রেফতার হয়েছে, তারা তৃণমূল কর্মী, তারা তৃণমূলের নেতা, পঞ্চায়েত ভোটেও প্রার্থী হয়েছিলেন। কিন্তু শওকত মোল্লা যে বারংবার যে দাবিটা করছেন যে রাজ্জাক খানকে যারা খুন করেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, মূলত কার বিরুদ্ধে শওকত মোল্লা লড়াই করতে চাইছেন?
উনি কার বিরুদ্ধে লড়াই করছেন? ম্যালেরিয়ার বিরুদ্ধে মশা লড়াই করবে? তানা দলের লোক খুন করলো, তানা দলের লোক অ্যারেস্ট হলো, উনি কার বিরুদ্ধে লড়াই করবেন? কার বিরুদ্ধে পথে নামবেন? ওনাদের লজ্জা আছে? ওনারা বলছেন ISF জড়িত, ISF জড়িত, পরিষ্কার হয়ে যাচ্ছে তো। আরাবুল সাহেব বলেছে, এর আগে রফিকুল বাবু বলেছে, দেখেছেন তো? যে ওদের প্রের হয়ে যখন যে গান গাইবে সে তখন ভালো, তখন বলবেন এ আমাদের খুব ভালো কর্মী অমুক তমুক 7-17 নানান রকম অনেক কথা বলে বেড়াবেন। কিন্তু যখনই ওনাদের অন্যায়ের প্রতিবাদ করবে তখনই বলবে এর দালাল, ওর দালাল, তাল দালাল, এই সব কথাবার্তা এনাদের। এনাদের মাথা হয়ে গেছে খারাপ, এখন ভুল ভাল বকবে খালি। এখন রাত দিন তো ঘুম হয় না, ভাঙড় নিয়ে তো পড়ে আছে, ভাঙড়ের চিন্তায় খালি ও ঘুম ভাঙলেই ভাঙড়, ঘুম ভাঙলেই ভাঙড়, এই ছাড়া কোনো গল্প নেই ওনাদের। আপনারা দেখেছেন ইতিপূর্বে 294টা এমএলএ আছে। ভাঙড়ের এমএলএ ভাঙড়ের উন্নয়নের জন্যে বিধানসভায় কী কী কথা বলেছে, কী কী পয়েন্ট তুলে ধরেছে, সেটা প্রত্যেকটা যেখানে মিটিং হচ্ছে সেখানেই বলছে। শওকত মোল্লা সাহেবের সৎ আছে, উনি যে বলছেন আমরা ভাঙড়ের উন্নয়নের জন্য এই করেছি সেই করেছি, উনি দেখাক কোন দপ্তরে কী পেপার দিয়েছেন। এই ভাঙড়ের যত কাঠের ব্রিজ আছে এই কংক্রিটে করার জন্যে আমাদের নওশাদ সিদ্দিক সাহেব সেচ দপ্তর বলুন, মুখ্যমন্ত্রীকে বলুন, যেখানে যেখানে যা দেওয়ার চিঠি উনি দিয়েছেন, সেটা বাইরে এসে পাবলিকে সবসময় বলেছেন কোথায় কী করেছি। ভাঙড়ের জন্য হিমঘর চাই উনি বলেছেন, ভাঙড়ে একটা স্পোর্ট চাই, একটা স্টেডিয়াম চাই বলেছেন, ভাঙড়ে ভালো মেধা আছে তাদের জন্য কি করতে হবে, একটা লাইব্রেরি চাই সে নিয়ে উনি বলেছেন। কিন্তু শওকত সাহেব কি বলেছেন বিধানসভাতে দাঁড়িয়ে? উনি খালি বাইরে এসে বড় বড় বুলি মেরে উড়িয়ে দিয়ে চলে যাচ্ছেন। উনি বিধানসভায় বলবেন না যেখানে কার্যকারী হবে, যেখানে কাজের কাজ হবে। উনি বাইরে এসে উল্টো পাল্টা কথা বলে বাজার গরম করার চেষ্টা করা ছাড়া আর কোনো কাজ নেই ওনার।